হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য একটা নতুন একটা গেম প্লে নিয়ে আসলাম, ফ্রি স্টাইল অ্যান্ড লোন of একটা ম্যাচ স্টার্ট দিছি। তার ম্যাচের ভিতরে একটা এত সুন্দর একটা ভালো একটা প্লেয়ার পড়ছে, সে আমার সাথে ফ্রি স্টাইলে খেলার জন্য তৈরি ছিল, আমিও তার জন্য ফ্রি স্টাইলে খেলতেছি। ফ্রি স্টাইলে আমাকে বলছে, ভাই তুমি তো ঝুনপুস দাও, তুমি তো কোনো সময় দেখলাম না তুমি খেলতে, তোমার একটা খেলার ভিডিও ছাড়ো। তার জন্য একটা লোন অফ শুরু করলাম। লোন অফের ভিতরে একটা সুন্দর একটা ভাইয়া ছিল, সেই ভাইয়াটা আমার সাথে ফ্রি স্টাইল খেলতেছিল, আমিও ফ্রি স্টাইল খেলার চেষ্টা করছি, যতটুকু পারছি ততটুকু তার সাথে খেলছি। তোমরা ম্যাচটা দেখো, ম্যাচটা দেখে এনজয় করো। আর লিটারালি আমি ঝুনপুস দিই, আর মোটামুটি আমি খেলা পারি, ওরকম কিছু না, আমি খেলা পারি না, মোটামুটি খেলা পারি। দেখো তোমরা গেম প্লেটা দেখো আর এনজয় করো। ভাইয়াটার 4 রাউন্ড হেডশট মারার পরে ভাইয়াটাও আমাকে হেডশট মারতাছে সুন্দরভাবে। ভাইয়াটা ফ্রি স্টাইলে খেলছে। দেখো ম্যাচটা দেখো, ভাইয়াটা কীভাবে আমার ডায়গন অফ the হেডটা মারে। লিটারালি অবাক করার মতো হেডশটটা মারছে। এই ম্যাচটার ভিতরে ভাইয়া আমাকে একটা হেডশট মারবে। লিটারালি আমি মুভিং করতে পারতাছি না, ভাইটা এইভাবে হেডশট মারছে। আর ডায়গন অফ the হেডটা তোরা খেলা পারি না, ভাইটা আমার মারার সুযোগই দেয় না। এখন আর এই ম্যাচটার ভিতরে আমি ভাইটাকে মারবো, আর লিটারালি এটা অবাক করার মতো মারবো। ম্যাচটা অলরেডি জিতে গেলাম।